বরাবরের মতো আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ ফিরোজ আলম। আর আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লক্ষ্মীপুরের একটি প্রাণকেন্দ্রে, লক্ষ্মীপুর সদর উপজেলার ৪ নং চরহরিতা ইউনিয়নের ৯ নং ওয়ার্ড এবং শাকচরের বর্ডারের মধ্যখানে হারুন মাঝির গোজা সংলগ্ন বড় একটি বিনোদন কেন্দ্র, সেটি হচ্ছে গ্রীন এগ্রো পার্ক। আর আমরা সে বর্তমানে গ্রীন এগ্রো পার্কে দাঁড়িয়ে আছি। বর্তমান পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজকে এই গ্রীন এগ্রো পার্কে কানায় কানায় দর্শকের ভরে গেছে। কানায় কানায় ভরে যাওয়ার মতো করে এই গ্রীন এগ্রো পার্কে রয়েছে আপনার বাচ্চাদের জন্য একটি বিনোদন কেন্দ্র। আর এই বিনোদন কেন্দ্রের মধ্যেগুলোতে রয়েছে নাগরদোলা, আপনার বাচ্চাদের বিভিন্ন প্রকার রাইড, আপনার বাচ্চাকে বিনোদন দিতে আজকে ঈদের দ্বিতীয় দিন অনেক দর্শক চলে এসেছেন আমাদের এই গ্রীন এগ্রো পার্কে। আমরা ঘুরে ঘুরে দেখেছি কয়েক একর জায়গা জুড়ে তৈরি হয়েছে এই গ্রীন এগ্রো পার্কটি। আর এই গ্রীন এগ্রো পার্কের বর্তমান অবস্থান কিন্তু খুবই দারুণ এবং জমকালোভাবেই কিন্তু গ্রীন এগ্রো পার্কটি শুরু হয়েছে। আমরা দেখেছি এখানকার যে আমরা এই গ্রীন এগ্রো পার্কে ঘুরে ঘুরে দেখেছি, গ্রীন এগ্রো পার্কে বিভিন্ন প্রকারের যে ফল গাছ রয়েছেন এবং এখানকার যে কৃষি পণ্য আমরা দেখেছি, মাছের অ্যাকোরিয়াম দেখেছি, এখানে পুকুরে মাছ চাষ করার মতো ব্যবস্থা রয়েছে এবং বাচ্চাদের ঘোরার অনেক সুন্দর ব্যবস্থা রয়েছে। দর্শক, আমি যদি আপনাদেরকে বলি তাহলে আজকে ঈদের দ্বিতীয় দিন কিন্তু গতকালকে কোরবান ঈদ গিয়েছে। আমাদের সারাদিনের ব্যস্ততা এবং ক্লান্তি শেষ করে আজকে পবিত্র ঈদুল আজহার দ্বিতীয় দিনে কিন্তু এই গ্রীন এগ্রো পার্কে কানায় কানায় ভরে গিয়েছে কিন্তু দর্শকের এবং দর্শনার্থী যারা তারা কিন্তু এসেছেন, কেউ ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছেন, কেউ বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে এসেছেন এই গ্রীন এগ্রো পার্কে। এবং এই গ্রীন এগ্রো পার্কটি বর্তমানে কাজ কিন্তু চলমান রয়েছে, আস্তে আস্তে কিন্তু আরও ডেভেলপ হবে। আজকে ঈদের দ্বিতীয় দিন এবং কালকে ঈদের তৃতীয় দিন, এই বিগত ৩ থেকে ৪ দিন জুড়ে থাকবে গ্রীন এগ্রো পার্কের বিশেষ আয়োজন, কনসার্ট থাকবে, আরও অনেক রকম সাজে সেজেছে কিন্তু আমাদের এই লক্ষ্মীপুরের গ্রীন এগ্রো পার্ক। আমি যদি আপনাদেরকে লোকেশনটা আবারও বলি, লক্ষ্মীপুর সদর উপজেলার একেবারে ৪ নং চররহিতা ৯ নং ওয়ার্ড আর শাকচরের যেই বর্ডার, দুইটি বর্ডারের মাঝখানে কিন্তু রয়েছে আমাদের এই এক বিশাল কয়েক একর নিয়ে গঠিত আমাদের এই গ্রীন এগ্রো পার্কটি। আপনার
অনেকগুলো রাইড দিয়েছি আর অনেকগুলো ইভেন্ট আছে, আপনারা যে ইভেন্টে স্বাচ্ছন্দ্য বোধ করেন ইউজ করতে পারবেন ইভেন্টটা।
মানুষের স্বাভাবিক জীবনে মানুষের বিনোদনের প্রয়োজন। একটু খোলা আকাশে মুক্ত বাতাসেও মানুষের আসা যাওয়ার মধ্যে মানুষের জীবনের সৌন্দর্যবোধ বেড়ে ওঠে। আর আমি জানি যে এই পার্কটি গ্রিন মানে সবুজ বনায়নের মাধ্যমেই এই দর্শকদের আনন্দ দিতে সক্ষম হবে।
বৃহত্তর নোয়াখালীর মধ্যে এই গ্রীন এগ্রো পার্কটি হবে সর্বসেরা। আমরা আসলে গত ঈদে যা দেখছি, বর্তমানে এসে দেখলাম যে রাতের দিনে অনেক তফাৎ, অনেক পট পরিবর্তন হয়েছে, অনেক সৌন্দর্য বৃদ্ধি হয়েছে, অনেক খেলাধুলার সরঞ্জাম, বাচ্চারা প্রমুখ কৃত্রিম পর্যায়ে বাঘ, হরিণ, ঘোড়া, তারপরে আপনার ঈগল পাখি, তারপরে আপনার জেব্রা, হ্যাঁ, জাদু জাদু খেলা, জাম্পিং, তারপরে ফিশারি, মাছের বিভিন্ন প্রকার প্রজাতির এনে এটাকে ইয়ে করা হয়েছে।